আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম, ফ্রিতে দেওয়া র্যাঙ্ক টোকেনের একটা টেস্ট নিয়ে আজকে র্যাঙ্ক ম্যাচ খেলবো, দেখি কী করতে পারি। উপর থেকে নামলাম, নামার পরে সামনে একটা ইএমপি পাইছি, একটা MP40 পাইছি। পিছন থেকে মারে, পিছন থেকে মারতেছে গাইস, পিছনে একটা গোলাল মারছে, গোলাল মার একটা মেডিকেট করি, মেডিকেট করাই দাঁড়ায় দাঁড়ায় থাকি দিয়ে ওয়াশ নাকি আসতেছে, একটা গোলাল মারছে, হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা, 21 ড্যামেজ, কোন ড্যামেজ কাউন্ট হতেছে না, আর ড্যামেজ ড্যামেজ, আরে আমারে মেরে দিল, সমস্যা নাই, ওরে মেরে দিছে। Thank you enemy, যে মারছে তার ধন্যবাদ। পরে আর একটা মেসেজ দিতেছি, গেমে চলে গেতেছে, গেমে নিয়ে নিছে। গেমে নিয়ে যাওয়ার পরে 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, নামতেছি, এবার নামতেছি ব্লু জোনে। ব্লু জোনে নামার পর আজকে এবার ভালো খেলতে হইব, খালি মরে যাই, খালি মরে যাই। একটা স্কার পেয়ে গেছি, স্কার পেয়ে সামনে একটা ব্যাগ আছে, ফোর স্কোপ আছে, ব্যাগটি সাইড করি, আর একটা M41 পেয়ে গেছি। M41 সামনে হেলমেট আছে, হেলমেটটা নেই। এই এনিমি, সাইড এনিমি, ওরে ধরো, 25 25 25 ফুল ড্যামেজ, হ্যাঁ ডাউন, ফিনিশ দিয়ে দিছি। ফিনিশ দিয়ে দেওয়ার পরে সামনে যাইতে হইব, সামনে যাইতে কী করে এনিমি টেনিমি আছে কিনা। সামনে একটা গান দেখা যায়, M14, ওই গানটা নিলাম না, নেওয়ার পরে একটা এসআর পাইছি, একটা ম্যাক্স 7 পেয়ে গেছি। সামনে যাই, সামনে এনিমির পাস পাইছি, একটা সুপার মেডিকেট পাস পাইছি, ওই কাছে গাড়ির বলে এনিমি, ঠাস ঠাস ঠাস, আরে 1 সেকেন্ডের মধ্যে মারিছে, আহা শেষ। আমি এরা কি খেলে দেখাই, আপনাকে হাইলাইট দেখাই। এক জায়গায় ওরা বয়ে আসছিল, আমি হালকা ড্যামেজ দিছি, এই পোলাটা একবারে ডাইরেক্ট রেড দিয়ে দিছে একবারে মায়ের। আর একটা ম্যাচটা দিয়ে দিছি, এই ম্যাচটা ভালো খেলতে হইব, এই ম্যাচে যেভাবে পারফরমেন্স করতে হইব। নামতেছি নামতেছি, নামার পরে ফোনটা একটা না স্লো করতেছে, সামনে যাই, সামনে যাই পিছনে একটা এনিমি আছে, আরে কই যাই, বক্সটা খুললাম, এই ম্যাক্স গান পেয়ে গেছি, সব একটা সুপার মেডিকেট পেয়ে গেছি, সমস্যা নাই, একটা ইনহেলার পেয়ে গেছি। পায়ের সামনে যাই, ওই যে এনিমি, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে এনিমি মরে না কে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে মরে না কে গাইস, মরে না কে, ঠাস ঠুস ঠাস ঠুস, হ্যাঁ 23 23 করে ড্যামেজ দিয়ে শেষ। ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দিয়ে একটু সামনে যাই, সামনে যা ওইটা লুট করতে হইব, লুট করে দিয়ে ভালো কিছু গান টান আছে কিনা। মেডিকেট পাইছি, একটা প্যান পাইছি, সামনে এনিমি আছে, ফেমাস দেয় একটা ড্যামেজ 30 30 ড্যামেজ, ফুল ড্যামেজ গুলো মেরে দিছে। সাইডে যাইতে হইব, আরে কি স্কোপ অন হয়ে গেছে, আরে সাইডে যাইতে হইব, আর এটা ঠিক হয়ে গেছে গে। সামনে এনিমি ঠাস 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 ঠাস। সোনিয়া না গেছে একটা গোলওয়াল নক, ফিনিশ দিতেই বাহন। আরে ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দিয়ে দেওয়ার পরে কিছু লুট করি, লুট করার পরে সামনে যাই। আরে আরেকটা এনিমি আছে, ওইগুলো আলে আছে গাইস, চলেন ওটা মারতে পারি না কিনা দেখি। একটা এক্সএমএক্সটা নিলাম, এক্সএমএক্সটা নেওয়ার পর সামনে যাই, সামনে যাই, গুলালে আলে। আরে কই গেল? ওই যে পিছনে, ঠাস ঠাস ঠাস। আরে ফুল ড্যামেজ রে, ঠাস ঠাস ঠাস। আরে আমাকে মেরে দিল, আমাকে পাইছে এনিমি। আমি আর এই গেম খেলবো না, আমি পরে খেলবো গাইস। টাটা বাই বাই, পরে ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।